রসুল তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতৃবৃন্দ, কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অনেক নিয়ামত এবং আল্লাহর অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালো রেখেছেন। তো বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সে বিষয়টা হলো যে হিন্দুদেরকে সালাম করা যাবে কিনা, যদি হিন্দুদেরকে সালাম করা যাবে কিনা, তো এই বিষয়টা নিয়ে আমি আজ আলোচনা করব। তো প্রথমে বলবো যে হিন্দু বলেন আর খ্রিস্টান বলেন, এদেরকে সালাম করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কারণ মিশকাত শরীফে একটা হাদিস আছে এবং মুসলিম শরীফেও সেই হাদিসটা তুলে ধরা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহুদি এবং নাসরা অর্থাৎ খ্রিস্টানদেরকে তোমরা প্রথমে সালাম দিবে না, এবং তারা যদি তোমাদেরকে সালাম দেয় তাহলে তোমরা ওয়া আলাইকুম এটা বলবে, কিন্তু তোমরা প্রথমে সালাম দিবে না। আবার অনেক আরো একটা হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহুদি এবং খ্রিস্টান এরা হচ্ছে তোমাদের শত্রু, কারণ এরা মুসলমান, সেজন্য তোমাদের বিরোধিতা এরা করবে এবং যাওয়ার পথে ধরেন আর আসার পথে ধরেন, যখন তাদের সাথে তোমাদের সাক্ষাৎ হবে কোনো রাস্তায়, তখন তাদেরকে রাস্তার এক প্রান্তে যেতে বাধ্য করবে, তাদের সাথে তোমরা কখনো সালাম আদান প্রদান করবে না। এটা তিরমিজি শরীফেরও হাদিস আছে, হযরত আবু দাউদ শরীফেও আছে, আহমদেও আছে এবং মুসলিমেরও হাদিস এটা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যখন ইহুদি বা খ্রিস্টানদের সাথে সাক্ষাৎ হয় তখন তাদেরকে প্রথমে সালাম করবা না, তাদেরকে রাস্তার এক পাশ দিয়ে যেতে বাধ্য করবে। তাহলে দেখেন, হিন্দু বলেন বা অমুসলিম, তাদেরকে সালাম কখনো তাদেরকে সালাম করা ঠিক না। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের বন্ধু বান্ধব বলেন বা আমাদের সহকর্মী বলেন অথবা আমাদের অফিসে অনেক কাজকর্ম করেন, এই ক্ষেত্রে অনেক সহপাঠী থাকেন হিন্দু বা খ্রিস্টান এরকম থাকে। তো রাস্তার মধ্যে যদি হঠাৎ এরকম সাক্ষাৎ পেয়ে যায় তাহলে তাদেরকে সালাম না করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং অনেক সময় দেখা যায় এই হিন্দু ভাই বলেন বা খ্রিস্টান ভাইদের সাথে একজন মুসলমান যদি থাকে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তখন তোমরা সালাম করবে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালামের দরুনটা হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে আসসালামু আলাইকুম মান ইত্তাবাআল হুদা, এরকম সালাম করবে।
তাহলে সালাম করলে এটার অর্থ হবে যে যিনি মুসলিম ওনাকে সালাম করা হলো যে আল্লাহ তোমার উপর শান্তি বর্ষিত করুক। কিন্তু মানিত্তাবা আল হুদা এটা বলা হবে আবার হিন্দু বা খ্রিস্টান যে ওনাকে বলা হবে যে আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। তো আশা করি আমি যে আলোচনা করছি আপনারা বুঝতে পারছেন এবং সেই বিষয়ের উপর বুঝার এবং সেই যে প্রচলিত ভুল যেগুলো আমাদের আছে এগুলা বর্জন করার অবশ্যই আমাদের প্রয়োজনীয়, আমরা অবশ্যই বর্জন করব। আর অনেকে এটা আমাদের গ্রুপে পোস্ট করছিলেন যে যদি আমরা কি করি, সালাম করার ক্ষেত্রে যদি আমরা সালাম না করে মুসলিম বলেন অথবা আমরা হিন্দু বা খ্রিস্টান যাকে আমরা সালামের পরিবর্তে যদি নমস্কার অথবা আদব এটা যদি বলি তাহলে কি সালামের সওয়াব পাওয়া যাবে কিনা? তো সেই জন্য আজ এই বিষয়টা আমি বললাম যে যদি আসসালামু আলাইকুম এই শব্দ ছাড়া যদি আপনি আদব, আদাব অথবা এই অনেকে দেখা যায় আদাব বলে, আবার অনেকে দেখা যায় যে নমস্তে বা নমস্কার এটা বলে। তো এটা যদি বলা হয় তাহলে কখনো সালামের সওয়াব আপনি কখনো সালামের সওয়াব পাবেন না, কারণ এটা সালাম আদান প্রদান হয় না এই শব্দ দ্বারা। কারণ নমস্তে বা নমস্কার যদি বলা হয় তাহলে আমি যতটুকু জানি এর অর্থ হয় যে আপনার প্রতি আমার মাথা ঝুঁকিয়ে দিলাম, এর অর্থ এরকম হয়। তো এটা দেখেন একটা শিরকি কথা, সেজন্য এটা কখনো আরো গুনাহগার হবেন, এটা কখনো সওয়াব পাবেন না। আর আরেকটা হচ্ছে আমরা অনেকে হিন্দু ভাইরা আমাদেরকে বলেন যে আদাব, অথবা হিন্দু ভাইরাই বেশিরভাগ আমাদেরকে বলেন যে আদাব। আসলে আদাব অর্থ হচ্ছে শিষ্টাচার বা একটা মানে একটা সম্মান, এটাই। কিন্তু আপনাকে সে কোনো দোয়াও দেয় নাই, আপনার জন্য কোনো দোয়াও করে নাই, সে বলছে আপনি আদবওয়ালা অথবা আপনি একজন সম্মান, এইটাই। কিন্তু এর দ্বারা কখনো এটা মানে সালামের কোনো সওয়াব পাবে না বা সালাম হবে না এই শব্দগুলো দ্বারা। তো সেই জন্য আমরা যদি কেউ মনে করি যে নমস্তে বা নমস্কার অথবা আদব এগুলা দ্বারা সালাম হয়, তাহলে অবশ্যই এগুলা ভুল বুঝতেছেন বা ভুল ধারণা, এগুলা আমাদের সমাজে এগুলা কুসংস্কার, এগুলা কখনো ঠিক না। সালামের সওয়াব এগুলা শব্দ দিয়ে কখনো কখনো সওয়াব পাওয়া যাবে না। তো আল্লাহ পাক আমাদেরকে এই আলোচনার ধারা এবং সকল মুসলমান ভাইকে বুঝার এবং এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।